আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এমজে স্টিল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। আমরা আজকে আপনাদের জন্য একটি দুই টন বা দুই হাজার কেজির একটি আয়রন সেফ নিয়ে এসেছি। এটি এক টনও করতে পারবেন, পনেরোশো কেজিও করা যাবে। তো এই আয়রন সেফটি আমরা যেভাবে করেছি সেটা হলো একটি ডিজিটাল লক ব্যবহার করেছি। এদিকে আসো, ডিজিটাল লকটা দেখাও। এই যে আমাদের এই যে কম্বিনেশন লক বা ডিজিটাল লক ব্যবহার করেছি, ডিজিটাল তালা, কম্বিনেশন তালা। এরপরে আমরা আবার এখানে অ্যানালগ দুইটি তালা ব্যবহার করেছি এবং সামনে আমরা একটা অ্যাসেস ব্যবহার করেছি। এই যে সুন্দর অ্যাসেস ব্যবহার করেছি। তো এটাকে আমরা একাধারে ফায়ার প্রুফ, গ্যাস প্রুফ এবং তালাকে ঢিল প্রুফ করেছি। আপনাদের যাদের এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন হবে, ভালো মানের ভালো সিকিউরিটির প্রোডাক্ট প্রয়োজন, তারা সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করতে পারেন। এই যে এখানে আমরা দিয়েছি দুইটি তাক, তিনটা ইয়ে হয়েছে এবং দুইটি ডয়ার। এবং আমরা সিকিউরিটির জন্য আমরা যেভাবে করি, আমাদের লকারগুলো আমাদের বডিতে সিকিউরিটি থাকে এই লকগুলো। তো আপনাদের যাদের এই ধরনের আয়রন সেফ হেভি সিকিউরিটি দিয়ে প্রয়োজন, এই দেখেন এই যে এই, এই এভাবে তারা সরাসরি আমাদের কারখানা অথবা আমাদের শোরুম অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা তিপ্পান্ন দক্ষিণ কুতুবখালী, যাত্রাবাড়ি, ঢাকা বারোশো ছত্রিশ। একেবারে ঢাকা চিটাগং হাইওয়ের কুতুবখালী টোল প্লাজার উত্তর পাশে আমাদের, দক্ষিণ পাশে আমাদের শোরুমটি। তো আপনারা যারা ভালো মানের, ভালো সিকিউরিটির, ভালো দামের আয়রন সেফ বা সিন্দুক নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।